আমিও চাই যে বাংলাদেশে মেধা হবে সব থেকে বড় কোটা এটাতে আমার কোনো ডাউট নাই দুই সালের আমার অনেকগুলো পোস্ট এখন আবার ভাইরাল হচ্ছে যেখানে আমি সব কোটা আন্দোলনকে যে পক্ষে কথা বলেছি এবং কোটার যে এটার রিফর্মেশন দরকার সংস্কার করা দরকার এইটা যে খুবই প্রয়োজনীয় আর এই দুই চব্বিশ সালে এসে এটার প্রয়োজনীয়তা আরও বাড়ছে আঠারোতে যতটুকু ছিল আমার কাছে মনে হয় চব্বিশে এসে আরও বাড়ছে সো এই জায়গাটাতে আমি অ্যাবসুলুটলি তাদের পক্ষে আছি অ্যাবসুলুটলি আমি মনে করি যে কোটার সংস্কার এইখানে দরকার এবং এটা প্রয়োজনটা খুবই প্রয়োজন এখন আপনার মতো যারা তারকা তারা কেন আসলে বলে না বা বলতে চায় না কথা বলতে চায় না এই সকল জাতীয় শুধু আমরা দেখেন আমাদের অনেকগুলো জায়গা থেকে সব সময় যখন সুরেন্দ্রের সাথে আমরা কানেক্টেড থাকি সুরেন্দ্রের অনেক সমস্যা আমাদের কাছে আসে এবং আমরা সবসময় চেষ্টা করি যেন একটা প্রপার ওয়েতে সমাধান দেওয়া যায় দেখেন আমি বা টেন মিনিট স্কুল বা আমাদের সাথে যারা কানেক্টেড আছে বন্দি পাঠশালা আছে আমরা সবাই চেষ্টা করি স্টুডেন্টদের সাথে থেকে তাদের কথাগুলো শোনা কিছুদিন আগে যেমন একটা এইচএসসি পরীক্ষা নিয়ে একটা ঝামেলার শিকার হয়েছিল স্টুডেন্টরা তারা চেষ্টা করছিল পরীক্ষা পেছানোর জন্য সো এয়ার ছিল কাব্য ছিল তারা প্রতিনিয়ত চেষ্টা করেছে স্টুডেন্টদের সাথে বসার জন্য নিজেরা আলাদা ফোরাম করে বসার জন্য আমরা প্রেসিল্সি দিয়েছিলাম আমরা নিজেরা বসে একটা পুরো যে স্মারকলিপি আছে সেটা পড়েছিলাম এবং এটা আমাদের যে মাননীয় শিক্ষামন্ত্রী আছে তার কাছেও পাঠিয়েছিলাম দেখতে হবে যে ব্যক্তি পর্যায়ে আমরা তো আসলে প্রাতিষ্ঠানিক পর্যায়ে বা ব্যক্তি পর্যায়ে থেকে একটা চেষ্টা করতে পারি বাট প্রশাসনিক কোনো ক্ষমতা বল আমাদের কাছে নাই আমরা চেষ্টা করি গুছিয়ে যদি একটা জিনিস সরকারের কাছে যারা কিনা এই ব্যাপারটা নিয়ে অ্যাকচুয়ালি পদক্ষেপ গ্রহণ করতে পারবে তাদের কাছে নিয়ে যাওয়া যায় তাহলে তারা এখানে একটা সুরাহা করতে পারবে এবং সেই চেষ্টা আমাদের সবসময় ছিল এবং এইচএসি ক্ষেত্রেও আমি সেই কাজটা করেছি এখনই আমরা অনেকের কাছে কথা বলছি আমি রেগুলারলি আপডেট নিই যে কী হচ্ছে কি করা যায় কি সাপোর্ট দেওয়া যায় দেখেন আমাদের সোশ্যাল মিডিয়াতে যারা আছি তাদের এগেন্স্ট একটা কমপ্লেন থাকে যারা খালি কথা বলে একটা ভিডিওতে এসে কথা বলে এই কমপ্লেনটা আমার নামেও আছে সো এগেন আমি এখন চেষ্টা করি যেহেতু বয়স হয়েছে অনেকদিন ধরে আছি আমার কাছে মনে হয়েছে যে অনেকজনকে চিনি এখন হয়তো বা জিনিসপত্র একটু গুছিয়ে করলে কাজটার একটা প্রপার রিফ্লেকশন আপনারা পাবেন অ্যান্ড গুছিয়ে যখন একটা কাজ করেন ব্যাকএন্ডের কাজ কিন্তু দেখা যায় না আমি কতজনের সাথে কথা বলছি কয়টা সার্ভে করছি তাদের স্মারকলিপি নিয়ে কী কথাবার্তা বলছি ইন্টারনালি কোন মহলের সাথে কথা বলছি কোনো দেখা যায় না আবার এইটা যদি চান যে ব্লগের মতো করে সারাক্ষণ বলবো যে দেখেন আমি ঈর্ষার সাথে কথা বলছি এই সচিবের সাথে কথা বলছি এর সাথে কথা বলছি তাহলে ব্যাপারটা অনেক ফানি হয়ে যাবে দেশের যে কোনো ক্রাইসিসে সেটা হতে পারে এডুকেশন হতে পারে যে কোনো কিছু শিক্ষার্থীদের এন্ড থেকে আসলে শিক্ষার্থীরা কি চায় যেহেতু আমরা শিক্ষার্থীদেরকে নিয়েই কাজ করছি তো শিক্ষার্থীদের বলা কথাগুলো যাতে প্রপার দাবি দেওয়াগুলো যাতে প্রপার জায়গাতে পৌঁছায় সেটা আমরা অতীতেও করে এসেছি ফিউচারে অবশ্যই করব কারণ শিক্ষার্থীরা জাতির মেরুদণ্ড তাদেরকে দিয়েই ফিউচার বাংলাদেশ গড়ে উঠবে ডিজিটাল বাংলাদেশ গড়ে উঠবে তো এই ধরনের যতগুলো মোমেন্ট এসেছে শুধু বন্দি পাঠশালা না আমরা যতজন একটাকে টিচার আছি সবাই সম্মিলিত হয়ে কাজ করছি অতীতে বেশ কয়েকটা কাজ একসাথে করেছি এবং সামনের দিনগুলোতে ডেফিনেটলি একসাথে কাজ করব